মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, ছয় তিন দুই হাজার পঁচিশ। বিষয়: দুই হাজার চব্বিশ সালের এস এস সি পরীক্ষার মূল সনদ বিতরণ প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ে আপনাদের জানানো যাচ্ছে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের দুই হাজার চব্বিশ সালের এস এস সি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্র অথবা ছাত্রীদের মূল সনদপত্র নিম্ন বর্ণিত সময় ও নিয়ম অনুযায়ী অত্র অফিস থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। জেলাওয়ারি বিবরণের তারিখ, ক্রমিক নং, জেলার নাম, তারিখ। এক, মাদারীপুর ফরিদপুর ষোলো তিন দুই হাজার পঁচিশ। দুই, মানিকগঞ্জ মুন্সিগঞ্জ সতেরো তিন দুই হাজার পঁচিশ। তিন, টাঙ্গাইল শরীয়তপুর আঠারো তিন দুই হাজার পঁচিশ। নারায়ণগঞ্জ কিশোরগঞ্জ উনিশ তিন দুই হাজার পঁচিশ। রাজবাড়ী গোপালগঞ্জ বিশ তিন দুই হাজার পঁচিশ। গাজীপুর নরসিংদী তেইশ তিন দুই হাজার পঁচিশ। ঢাকা জেলা চব্বিশ তিন দুই হাজার পঁচিশ। ঢাকা মহানগর পঁচিশ তিন দুই হাজার পঁচিশ। বিবরণের তারিখ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত। সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল তিনটা পর্যন্ত। সনদ বিতরণ স্থান চার নং ভবনের পঞ্চম তলা লিফট এর পাঁচ। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের মূল সনদপত্র গ্রহণ করার জন্য একজন ছাত্র অথবা ছাত্রী উত্তীর্ণ হয়েছে তার বিবরণ প্রতিষ্ঠান প্যাডের কেন্দ্র কোড এবং বিদ্যালয় কোড অবশ্যই উপস্থাপন করবেন। নিজে অথবা দায়িত্বশীল প্রতিনিধিকে অধিকারপত্র দিয়ে তিনটি নমুনা স্বাক্ষর সত্যায়িত সহ মূল সনদপত্র গ্রহণ করতে হবে। প্রধান শিক্ষক অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিজের বা প্রেরিত প্রতিনিধির বেলায়, অর্থাৎ উভয় ক্ষেত্রেই গভর্নিং বডি অথবা ম্যানেজিং অথবা অ্যাডহক কমিটির সিদ্ধান্তের কপি সহ সরকারি বিদ্যালয় ব্যতীত মূল সনদপত্র গ্রহণের জন্য আবেদনের উপর গভর্নিং বডি অথবা ম্যানেজিং বডি অথবা অ্যাডহক কমিটির সভাপতি অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের প্রতি স্বাক্ষর অবশ্যই আনতে হবে, অন্যথায় মূল সনদপত্র প্রদান করা সম্ভব হবে না। প্রধান শিক্ষক অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান। পরীক্ষার নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। ফোন এত। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।